আমার নাম মোহাম্মদ আলামিন শেখ, সিরাজগঞ্জ সদর, স্থানীয়। হ্যাঁ, স্থায়ী।
সৌদিতে আলামিনের সফল যাত্রা।
আমি অনলাইনে একদিন দেখছি, দেখে ট্রাই করছি যে এদের কার্যকলাপগুলা, মানে এদের অফিসের সমস্ত মানে সব কিছু দেখে মনে হলো ভালো লাগলো। পরে মোবাইলের মাধ্যমে নাম্বারে আমি যোগাযোগ করি শান্ত ভাইয়ের সাথে। তো শান্ত ভাই বললো, দেখেন আপনি যদি যান বা না যান, আমার অফিসে আসেন, অফিসে এসে দেখেন, ভালো লাগলে যাবেন, না লাগলে না যাবেন। আসলে তো আমরা আসলে দরিদ্র পরিবারের ছেলে। আমি এখানে একটা সেলসম্যানের চাকরি করতাম। সেলসম্যানের অভিজ্ঞতা আমার অনেক, আমি ছোটোবেলায় থেকে এটা করি। নতুন এক জায়গায় যাওয়া, একটা কাজ করা, এটা তো একটা ওখানে না যাওয়া পর্যন্ত কোনো কিছু বোঝা যাচ্ছে না। আমি তারিফ ওভারসিজের মাধ্যমে সৌদি আরব যাচ্ছি। তো এদের আপনি আমার কার্যকলাপ, কাজকর্ম এবং অফিসের সার্ভিস আমার খুব ভালো লাগছে। দোয়া করি যে তারিফ ওভারসিজ আরও এগিয়ে যাক এবং আমার মাধ্যমে আরও ভালো যাত্রী এখানে সেবা পাক।